নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের পটল দিয়ে মাছের ডিমের রেসিপি। আশা করছি এইভাবে রেসিপিটা তোমরা কোনো দিন বানাওনি। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই নতুন ধরনের রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছিলাম। পটলের ওপরের পাতলা আস্তরণটা ছুরিতে করে একটু ঘষে ঘষে তুলে পটলগুলো গোটা অবস্থাতেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার কারণ কাটার পর আর ধোয়া যাবে না, তাহলে কিন্তু জল ছাড়বে। এরপর পটলের ভেতরের বীজগুলো বের করে নেব আর চামচে করে এইভাবে একটু চেঁচে চেঁচে ভালোভাবে পকেটগুলো তৈরি করে নেব একটু সমানভাবে, যাতে ভেতর অবধি পুরটা যেটা আমি রেডি করব সেটা ভালোভাবে যায়। এখানে যেই পটলগুলোর নরম বীজ রয়েছে সেই বীজগুলো আমি নিচ্ছি, আর যেই পটলগুলোর বীজগুলো একটু শক্ত হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে দেব। তোমরা চাইলে যেই পটলগুলোর বীজ শক্ত হয়ে গেছে সেগুলো দিয়ে কিন্তু বিভিন্ন রকম চচ্চড়ি বানাতে পারো। চচ্চড়ি বানালে কিন্তু বেশ ভালো লাগে, বা ভাজা করেও খেতে পারো, তাহলেও বেশ ভালো লাগবে। তবে এই রেসিপিটার সাথে আমি দিচ্ছি না। সুন্দরভাবে দেখো পটলের পকেটগুলো একদম পরিষ্কার করে চেঁচে চেঁচে আমি রেডি করে নিয়েছি প্রত্যেক কটা। এরপর যেটুকু দেখো নরম অংশ ছিল সেগুলো নিয়ে নিয়েছি, আর যেগুলো একটু শক্ত বীজ এগুলো আলাদা করে নিলাম। যে অংশটা নরম সেটা হাতে করে একটু খুব ভালোভাবে দলে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। ভালোভাবে দলে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। লবণ দিলে কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে যেই অল্প অল্প করে জল ছাড়বে এই জলটা কিন্তু হাতে করে একটু চেপে ফেলে দিচ্ছি। মাখার সাথে সাথেই দেখো লবণটা দেওয়ার সাথে সাথেই বেশ অনেকটা জল বেরিয়ে এসেছে। এই জলটা আমি কিছুটা চেপে ফেলে দিলাম। এখানে আমি 6টা পটল নিয়েছি। 6টা পটলের জন্য 100 গ্রাম মাছের ডিম ব্যবহার করেছি। এটা কিন্তু যথেষ্ট, একদম পুরো মাপে মাপে হবে প্রত্যেক কটা পটলে এই 100 মাছের ডিম। তোমরা এইটুকু আন্দাজটা জেনে নিও, 100 গ্রাম মাছের ডিমের জন্য 6টা পটল, তাহলেই কিন্তু তোমরা সুন্দরভাবে মাছের ডিমটা দিয়ে রেসিপিটা রেডি করতে পারবে।
মাছের ডিমটা হাতে করে ভালোভাবে চটকে নিয়েছি, যেটুকু পাতলা আস্তরণটা মাছের ডিমে সেটা তুলে ফেলে দিলাম। মাছের ডিমের মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু পাতিলেবুর রস, যাতে আঁশটে গন্ধটা একদম চলে যায়। আর দিয়ে দিচ্ছি ভালোভাবে দলে রাখা পটলের বীজগুলো হাতে করে আমি আবারও একটু জলটা চেপে দিয়ে দিলাম। এখানে চাইলে কিন্তু তোমরা সব পটলের বীজও ব্যবহার করতে পারো, সেই ক্ষেত্রে মাছের ডিমের পরিমাণটা কম লাগবে। আর যদি চাও পটলের বীজ ছাড়া শুধুমাত্র মাছের ডিম দিয়েও রেসিপিটা বানাতে পারো। মাছের ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু পেঁয়াজ কুচি, সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। বেশি মশলা কিন্তু দেব না, বেশি মশলা ভালো লাগবে না। আর পেঁয়াজের কুচিও কিন্তু খুব অল্প, ছোট্ট সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা অংশ আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে দিয়ে দিয়েছি। এরপর মাছের ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে 1 চামচ পরিমাণে বেসনেরও ব্যবহার করতে পারো, তবে এই রান্নাটা আমি একটু গ্যাসের ফ্লেম লোতে করব সময় নিয়ে, এই জন্য আমি আর বেসনটা দিলাম না। বেসন দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তোমরা যারা পারবে না বা একটু তোমাদের মনে হবে যে একটু বেসন দিলে ভালো হতো, তারা চাইলে দিতে পারো। এরপরেই মাছের ডিমটা এক একটা পটলের পকেটের মধ্যে ভরে নিচ্ছি, তবে খুব বেশি দেওয়া যাবে না যাতে বেরিয়ে না যায়। একদম দেখো ঠিক পটল যতটা রয়েছে ঠিক ততটাই দিচ্ছি, আর চামচে করে একটু চেপে নিচ্ছি যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। চামচে করে দেখো আমি একটু ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবেই প্রত্যেক কটা পটল রেডি করলাম। আর মাছের ডিমটা দেখো প্রত্যেক কটা পটলে সুন্দরভাবে হয়ে গেছে 100 গ্রাম মাছের ডিমের মধ্যে। এরপর চলো রান্নাটা শুরু করি। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে মাছের ডিম দিয়ে ভরে রাখা পটলের পকেটগুলো ভেজে নেব। এখানে চাইলে কিন্তু তোমরা ফ্রাইং প্যানেও ভেজে নিতে পারো, তাহলে কিন্তু একসাথে সব কটা পটল হয়ে যাবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তবে এই পটলের তলার দিকটা নিচের দিকে দেওয়ার জন্য কিন্তু একটা পটল ফাটছিল, এই জন্য আমার মনে হলো যে যেদিকে মাছের ডিম আছে এই দিকটাই হয়তো প্রথমে দেওয়া ঠিক। এই জন্য তোমরা যখন রেসিপিটা বানাবে তখন প্রথমে আগে যেই দিকে মাছের ডিম আছে সেই দিকটা প্রথমে দিয়ে নিও, তারপর ভালোভাবে সেট হয়ে গেলে অপর পিঠটা দিয়ে নিও। অপর পিঠটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই।
প্রায় 10 সেকেন্ড মতো একটু ভাজলেই হবে, তার কারণ গ্যাসের ফ্লেম লোতে করে ভাজতে ভাজতেই কিন্তু এই পাতলা পটলটা সুন্দরভাবে নরম হয়ে যায়। তারপরেও বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না হবে, তো কাঁচা থাকার কোনো রকম সম্ভাবনা নেই। আর এই রেসিপিটা একদম আমার নিজস্ব রেসিপি। ইউটিউবে এই প্রথমবার হয়তো তোমরা এইভাবে এই রেসিপিটা দেখছো। আশা করছি তোমাদেরও রেসিপিটা ভীষণ ভালো লাগবে, বাড়িতে যদি একবার ট্রাই করো। ঠিক এইভাবেই গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা চাপা দিয়ে দেখো পটলগুলো ভেজে নিয়েছি। অপর পিঠটা দেখো খুব বেশি কিন্তু রং ধরেনি, ঠিক এইভাবে হালকা একটু রং ধরবে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এরপর পটলগুলো তুলে নেব। পটলগুলো তুলে নিচ্ছি। দুই পিঠটাই দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে, বেরিয়ে আসেনি একটাও মাছের ডিম। প্রত্যেক কটা পটল তুলে নিলাম। আরও এক ব্যাচ পটল আমি প্রথমে যেদিকে মাছের ডিমটা দিয়েছি সেই দিকটাই প্রথমে দিয়ে দিচ্ছি। আরও এক ব্যাচের পটল দেখো একে একে করে দিয়ে দিলাম। তোমাদের একটু সময় নিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে রেসিপিটা তোমাদের বুঝতে সুবিধে হয় আর রেসিপিটা তোমরা একবার বানালেই যাতে পারফেক্টভাবে রেসিপিটা রেডি করতে পারো। প্রত্যেক কটা পটল দেখো দেওয়ার পরই আমি যেদিকে মাছের ডিম রয়েছে উল্টে দিলাম। আবারও গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে পটলটা ভেজে নেব। তবে অতি অবশ্যই কোনোভাবেই গ্যাস কিন্তু বাড়ানো যাবে না, তখনই পুড়ে যাবে, ভালোভাবে সেদ্ধ হবে না, পটলটা ভেতর অবধি কাঁচা থেকে যেতে পারে। একদম দেখো এক চিমটি পরিমাণ জিরে, গোটা জিরে, এক চিমটি পরিমাণ গোটা ধনে, অর্ধেকটা টমেটো আর একদম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। হাফ ইঞ্চির থেকেও কম পরিমাণ আদা আর মাত্র 4 কোয়া দিচ্ছি রসুন। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। খুবই অল্প মশলার ব্যবহার করব এই রান্নাটার মধ্যে, বেশি মশলা কিন্তু একদম ভালো লাগবে না। এই কটা পটলও দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। ওইদিকে মশলাটাও মিহি করে বেটে নিয়েছি। যেটুকু কড়াইয়ের মধ্যে তেল ছিল তার মধ্যে আবারও প্রায় হাফ চামচ পরিমাণে তেল অ্যাড করে নিয়েছি, বেশি তেল দিচ্ছি না। ফোড়নে দিচ্ছি এক চিমটি কালো জিরে আর একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলে ছিটকে খুব বেশি গায়ের মধ্যে আসবে না। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় মিনিট 3-4 সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার মধ্যে কোনোভাবেই কাঁচা গন্ধটা না থাকে। তেলের পরিমাণ অল্প রয়েছে, এই জন্য কিন্তু মশলাটা কষাতেও একটু সময় লাগবে। তোমরা চাইলে এই রেসিপিটার মধ্যে কিন্তু অল্প একটু আলু ভেজেও দিতে পারো বা সেদ্ধ আলু ভেজে নিয়েও দিতে পারো, তাতেও কিন্তু হবে। তবে এখানে আমি আর আলুর ব্যবহার করলাম না।
দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তবে এটা কালারের জন্য আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম মশলার সাথে, যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা দেখো একদম কড়াই থেকে উঠে আসছে। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তোমরা যেমন গ্রেভি রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও, তবে এখানে আমি রেসিপিটা একদম শুকনো শুকনো করব, এই জন্য আর জলটা বেশি দিলাম না। একটু গ্রেভি গ্রেভি রাখলে জলের পরিমাণটা বেশি দিও। ভালোভাবে ফুটে উঠলে একে একে প্রত্যেক কটা পটলগুলো দিয়ে দিলাম। পটলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যাতে যেটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে পটলটা সেটা সেদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে রেসিপিটা। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। তবে নাবিয়ে নেওয়ার আগে একদম এক চিমটি, এক চিমটির বেশি কিন্তু নয়, এক চিমটি গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নাবিয়ে নিলাম। এই রেসিপিটার মধ্যে আমি তোমাদের আবারও বলছি, মশলা কিন্তু একদম বেশি লাগে না, খুবই অল্প মশলাতেই খেতে বেশ ভালো লাগে। তবে শেষে আমি তোমাদের একটা পটল ভেঙে দেখিয়ে দেব যে কতটা সুন্দরভাবে পটলের ভেতরে মাছের ডিমের পুরটা সেট হয়ে গেছে। বন্ধুরা, একদম নতুন ধরনের মাছের ডিম দিয়ে পটলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই ধরনের আরও রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।